অনেক দিন ধরে বড্ড ইচ্ছে করতেছে যে কাঁচা টমেটো দিয়ে আলু দিয়ে মাছ রান্না খাবো। তো এই তো যেই কথা সেই কাজ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আমার আজকের রেসিপি হচ্ছে কাঁচা টমেটো দিয়ে আলু দিয়ে আমি মাছ রান্না করবো। এক্ষেত্রে যে কোনো মাছ দেওয়া যায়। আমার এই মাছগুলো, তো মাছটা এখনও ফ্রোজেন করা ছিল, এখনও ঠান্ডাটা কমে নেয়, বরফ কমে নেয়। আমি এটা মাছটা হচ্ছে বেচতে দিয়ে আমি এইদিকে হচ্ছে তরকারিটা বসায় দিব। আলু, টমেটো যা যা লাগে সব কিছু প্রয়োজনীয় সব কিছু আমি হচ্ছে কেটে নিচ্ছি। এখানে আমি তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিব লবণ, দিয়ে দিব হলুদ। হলুদ দিয়ে লবণ দিয়ে আমি হচ্ছে এটাকে একটু ভাজতে দিয়ে দেব। যেহেতু আমি হচ্ছে সময় বাঁচাতে চাই, তাই আমার মাছ বা মানে হচ্ছে ভেজা পর্যন্ত অপেক্ষা করতে হবে না, এদিকে আমার তরকারিটা হতে থাকবে। তো এই তো আলুটা একটু কষানো পর্যন্ত, মানে ভাজা ভাজা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। দেখে আলুটা ভাজা ভাজা হলে আমি এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, দিয়ে দেবো লবণটা আমি পরিমাণ মতো আগেই দিয়েছি, হলুদ আর দিয়ে দেবো মরিচের গুঁড়ো। দিয়ে আমি এখানে পেঁয়াজটাও দিয়েছি, কিন্তু এটা ভিডিওটা আসেনি, তো আমি আর একটু কষিয়ে নিচ্ছি। মশলার গন্ধটা যাওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। তো এই তো মশলার গন্ধটা প্রায় যাওয়ার মানে একবারে চলে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে কুসুম গরম পানি অ্যাড করে দিব। তো এই তো কুসুম গরম পানিটা আমি এক্ষেত্রে অবশ্যই কুসুম গরম পানি অ্যাড করে দিবেন, কেননা না হয় তরকারি একটু পানসে লাগে। তো পানি অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো, দিয়ে আমি এখানে কাঁচা টমেটোগুলো দিয়ে দিয়েছি। এতে দেখা যাচ্ছে কি সম মানে মাছ ভেজা পর্যন্ত আমরা অনেকেই অপেক্ষা করি যে মাছ এখনও মানে ভেজে নিই, আমি রান্না করব কিভাবে, তাদের জন্য এটা। তো এইদিকে আমার মাছটাও ভেজানো হয়ে গেছে। আমি হচ্ছে লবণ হলুদ ম্যারিনেট করে নিয়েছিলাম আগেই, এখন আমি ভাজতে দিয়ে দিচ্ছি। তো মাছ ভাজা পর্যন্ত মাছটা ভাজতে ভাজা হতে থাক, আর ওইদিকে আমার তরকারিটাও কিন্তু হচ্ছে, সময় একটু নষ্ট হয়নি। মাছ ভাজা একবারে শেষের দিকে দেখেন মাছটা ভাজা হয়ে গেছে। তো আমি এখন তরকারির ভিতরে মাছটা দিয়ে দিব। দেখেন আমার তরকারিটাও একবারে হওয়ার পথে। তো এতে আপনারা বুঝতে পারবেন যে সময়টা কতটা বাঁচে। তো আমি হচ্ছে এখনই ধনিয়া পাতাটাও দিয়ে দিব, দিয়ে আমি অন্তত দশ মিনিট অপেক্ষা করব, তারপরে আমি নামিয়ে ফেলবো। তো এই তো এটা দিয়ে আমি দশ মিনিট অপেক্ষা করতেছি। এখানে একটা বিষয় বলে রাখি, রান্না হচ্ছে একটা শিল্প, আমরা এক একজন এক একভাবে করি। তো যাদের রেসিপিটি ভালো লাগে তারাই অবশ্য দেখবেন, আর যাদের ভালো মানে ভালো লাগবে না মানে লাগে না তারা হচ্ছে স্কিপ করে যেতে পারেন। তো এই তো দেখেন কতটা সুন্দর আর কতটা ইয়ামি হয়েছে রান্নাটা, খেতেও আসলে দারুণ হয়েছে। কাঁচা টমেটোর তরকারি অনেকে পছন্দ করেন, আমারও আগে পছন্দ ছিল না, ইদানিং খুব ইচ্ছে করছিল, তাই আজকের এই রেসিপি। তো রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।